আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jolil Vlogs থেকে চলে আসলাম সরাসরি আকাশ ফার্নিচারে এবং আমাদের সেই চিরচেনা জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
সোফা মানায় পারতে পারি না, শর্ট হয়ে যায়।
আচ্ছা,
এখন আজকে মনে হয় 15-20 সিট মানে হ্যাঁ, খালি সোফাই মানে।
15-20 সেট খুব ভালো করছেন।
যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই ব্লকের পক্ষ থেকে সকলকে জানাই বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো আছেন তো? যাই হোক, একটা কথা বলি ভাই, এটা লাইক দিলে কি হয়, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করলে কিন্তু সমস্যা হয় ভাই?
না, দিয়েন, হ্যাঁ কাজে তো লাগবো।
কোনো সমস্যা না, যদি ভাই ভাবেন ওটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, ওটা এই বেল ঘন্টা না কি কয়, এটা একটু টিপ দিয়ে যে ভিডিওটা ছাড়লে জন্য আপনার জায়গা, আমরা তো ক্ষতি নাই।
হ্যাঁ, বেল আইকন। হ্যাঁ
বাইরে যদি কই দাও 100 টাকা দেন, দিবেন না, এটা আমাদের একটু সহযোগিতা করেন, অনেক কষ্ট করে ভিডিও করি, কি কর। যাই দর্শক মন্ডলী, এই একটা সুপার সেট,
ঠিক ঠিক। 2 to 1 একটা সোফা সেট দরকার,
খুব চমৎকার মডেলের মধ্যে, এটা হচ্ছে বার্নিশ হয় নাই, আরো বার্নিশ করে, আরো বার্নিশ হবে, মানে চেহারা দেওয়া যাবে।
বার্নিশ হয় না, আরো বার্নিশ হবে। ও এমনি তো পুরো ঝিকঝিক গ্লেজ,
এই যে দর্শক, এই যে দেখেন কি অবস্থা, এটার মধ্যে এরকম দুইটা টিটি বিল ফ্রি।
খুবই চমৎকার। এরকম বড় দুইটা টি টেবিল
হ্যাঁ, শুধু এই যে শুধু বাচ্চা বাচ্চাদের এটা তো টুল মুড়া, এটি অতটা ফ্রি দেওয়া দরকার আছে, যেটা কাজে লাগবে এটা ঠিক আছে।
না, দুইটা দিতেছে,
এই দুইটা টিটি বিল ফ্রি।
খুবই চমৎকার। 2 to 1।
এই সুপার সেটটি আগে বেচতাম আমরা 20,500, এখন নতুন অফার, এক মাসের অফার, 1000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ আচ্ছা, এক মাসের অফার, মাত্র 19,500 টাকা।
1500 টাকা হলে এই সেটটা নিতে পারবেন।
ওয়াও, খুবই চমৎকার একটা সোফা সেট দর্শক।
দর্শক, আমরা অন্তি এই যে ফ্রি ডেলিভারি দেই না, ফ্রি শব্দ আমাদের কাছে নেই। আমার এখানে আসবেন, আগে দেখবেন আকাশ শুনে দিতেছি না বাতাস শুনে দিতেছি। হ্যান্ড ক্যাশ দিয়ে মাল নেবেন, অত ফ্রি এর মধ্যে যাবেন কেন লাগিয়া, দেখে শুনে নিয়ে যাবেন। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ উপজেলা, কেরানীগঞ্জ একটা উপজেলা আছে, উপজেলার পাশেই আকাশ ফার্নিচার, দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, সামনে উপজেলা আকাশ ফার্নিচার, খুবই চমৎকার,
এটা মাত্র কত?
মাত্র 19,500 টাকা।
19,500। এরপরে এই যে আরেকটা সুপার সেট
এই যে দর্শক, এখানে আরেকটা সেট, এটা হচ্ছে 212, মানে 2 to 1।
দেখছেন, 221, এটার মধ্যেও এই দুইটা টিটি বিল ফ্রি
এটার সাথে দুইটা টি টেবিল ফ্রি।
ফ্রি। এই যে সোফাটা দেখছেন, কিরকম ভালো লাগে না?
দর্শক কত চমৎকার দেখা যাচ্ছে জলিল ভাইকে। এই সোফার কারণে জলিল ভাইয়ের চেহারা গ্লেজ বাইরে গেছে।
মারহাবা মারহাবা, আপনারাও গেলে বাইরে দেবো ইনশাল্লাহ।
যাক, মাত্র 19,500 টাকা।
এটা 19,500। এরপরে আসেন এই একটা চার পাল্লা সুখে,
ওয়াও দর্শক, খুবই চমৎকার ডিজাইনের একটা চার পাল্লা শোকেস,
যারা নাকি ভাবতাছেন, আপারা ভাবতাছেন, মা বোনেরা ভাবতাছেন একটা সুকেশ খুবই দরকার, ভালো মানের ফার্নিচার কম প্রাইজের মধ্যে কোথায় হয়, এটা কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলা আকাশ ফার্নিচার।
Akash furniture. Yes,
আর আমার এই চ্যানেলটা আলহামদুলিল্লাহ আমার নিজস্ব Abdul Jalil blog, আমার নাম আব্দুল জলিল, জানেন না?
Abdul Jalil blog. হ্যাঁ হ্যাঁ আমরা জানি।
আইসা দেখে পছন্দ। এই একটা চার পাল্লা চমৎকার মডেলের
সোফা সুকেস, সুকেস, চার পাল্লা সুকেস মাত্র হ্যাঁ 24,500 ছিল।
এটা 24,500 ছিল, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,500।
1000 ডিসকাউন্ট। ওয়াও, 23,500 টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
আচ্ছা, এরপরে এদিক দিয়ে আসেন দর্শক।
এদিক আরো আছে কেলমা।
আরে
ওয়াও, ফাইন ফাইন।
আজকে যেগুলো মাল ভাই, মাল কিন্তু সবসময় থাকে না, যদি পারেন কষ্ট করে নিয়ে যান কাজে দিয়ে।
আচ্ছা আচ্ছা, গাছ, হ্যাঁ, আর শাড়ি কাজ সবসময় পাওয়া যায় না।
এই গাছ যেগুলা গাছ অনেক বড় বড়, শাড়ি কাঠ সবসময় পাওয়া যায় না।
ইয়েস ইয়েস,
এটা 24,500 ছিল, টাকা ডিসকাউন্ট।
ছিল, এখন 1000 ডিসকাউন্ট মাত্র।
কিন্তু একটা সত্য আছে, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন।
আচ্ছা, আবার কি লাইক এবং একটা কমেন্ট দিতে হবে, একটা শেয়ার করতে হবে। ইয়েস,
জলিল ভাই কিন্তু মূর্খ মানুষ, আমি তো শিক্ষিত না ভাই, কিন্তু এই ভিডিওর সামনে যে আমি দাঁড়াইছি আপনাদের দোয়ার আশীর্বাদে। আমি কিন্তু দেখেন কথা কইতে কইতে তেরা নেড়া হয়ে যাই, আমি শুদ্ধ করে কথা বলি না। আবার 23,500।
দামটা 23,500 টাকা। ইয়েস, হ্যাঁ।
এই যে অনেক আকাশমণি কথা, অনেকে আমাকে, অনেক ভাইয়েরা, অনেক বোনেরা, অনেক আপুরা আমাকে কমেন্ট করে, ভাই সেগুন কাঠের ডিজাইনের মতো আকাশমণিতে হয় না।
ওয়াও ভাই, এটা সেগুন, সেগুন কাঠের আকাশমণি কাঠের এত চমৎকার ডিজাইন।
আমি চেষ্টা করছি ভাইয়েরা, এইটা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট হয়েছে।
এই যে হয়,
এই যে সুকেশটা দেখেন, সুকেশটা আলহামদুলিল্লাহ একটু নিচ থেকে ধরেন, খুবই চমৎকার।
খুবই চমৎকার, খুব সুন্দর ডিজাইন, ভিতরে প্রচুর জায়গা।
গ্যালেস কত, ফিনিশিং কত, এটা মাত্র 32,500।
হ্যাঁ, 32,500 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে করে দিচ্ছে।
না, 1000 টাকা মাত্র 31,500।
এটা 1000 টাকা ডিসকাউন্ট দর্শক, 31,500 টাকা। খুবই চমৎকার।
এক টাকাও কম দিতে পারতেন না দাদা, আমি যে কম দিবেন আমি পারব না।
আচ্ছা, আর কম দিতে পারবে না, আত্মহত্যা জ্বালাইছে।
যাই হোক, এরপরে এদিকে একটা তিন পাড়ে আলমারি।
তিন পাল্লার চমৎকার ডিজাইন আলমারি।
আলমারি খালি কিনলেই হবে না, আলমারি দেখলেও হবে না। আলমারিটি দেখবেন, ফাইবার দেখবেন, আর সার দেখবেন, লো অবস্থা।
ইয়েস ইয়েস, খুবই চমৎকার। এটা তো র অবস্থা আছে, সম্পূর্ণ র অবস্থা।
এই যে এই যে আলমারি দেখছেন আলমারিটা, এই আলমারিটা নিতে পারবেন মাত্র 32,500 টাকা ছিল।
খুব সুন্দর। 32,500 টাকা তিন পাল্লার আলমারি,
আলমারি গ্যারেন্টি থাকবে 20 বছর।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে দর্শক।
ভাই আমার কারখানা নিজের, দোকান নিজের, চ্যানেল নিজের, ভিডিও নিজের, আর কি চাই? আমার থেকে সস্তা মনে হয় না যে পৃথিবী থেকে দিতে পারবে। আমি বলে দিলাম, কারণ আমি একটা কারখানা হলো, আমার স্বামীর দুটা, চিমনি মেশিন দুটা, 135 জন কাজ করে আলহামদুলিল্লাহ।
যাক, তা আপনি পারবেন না তাহলে আর কই পাইব?
তাহলে আপনি কই পাবেন? আমি বেশি হইলো পাইকারি, পাইকারির সাথে সাথে কোনো প্রবাসী ভাই, কোনো বোন যদি পছন্দ হয় আমার এখানে আসবেন, আয়া দেখবেন আকাশমণি লাগাইছি না বাতাসমণি লাগাইছি, যা চাই বাছাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ ঠিক,
এটা 31,500।
31,500।
এই যে আর একটা তিন পাল্লা আলমারি, এইটাও 31,500।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন এটা। এটা 31,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
আপনি আমার এখানে আসবেন, মন মতন করিয়া বার্নিশ টার্নিশ করিয়া আপনি পিক আপ দিয়ে নিয়ে যাবেন। ক্যারিং কস্ট আপনাদের, কথাটা মনে রাখবেন। এরপরে এই যে দেখেন
হ্যাঁ ঠিক। এই যে আরেকটা সুকেস, খুবই চমৎকার ডিজাইন, সেম সেগুন কাঠের, সেগুনের মতো।
আরেকটা দেখছেন সুকেশটা পুরা সেগুনের মতন। ভাই যারা কাঠ কুবায় এরা বলতে পারে, আর নাহলে বলতে পারে না, আর নাহলে বলতে পারবো যারা দেশ গ্রামের লোক এরা বলতে পারবো, আর ঢাকা এরা বলো খালি সেগুন সেগুন।
কিন্তু আমার দেশের বাড়িতে সম্পূর্ণ আকাশমণি ফার্নিচারই চলে, ওখানে সেগুন কাঠ, আকাশমণি ফাইবার সেগুনের ফাইবার একই সাবজেক্ট। এটা নিতে পারবেন 32,500।
মাত্র 32,500 টাকা।
যদি ভালো লাগে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আমার এখানে আসবেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন।
স্ক্রিনশট দিয়ে অবশ্যই অবশ্যই চলে আসবেন।
এরপরে এই একটা
এই যে আরেকটা ডিজাইন, ওয়াও ফাইন, এটা আমরা বাইরে একটা দেখছি।
সোনা বন্ধুরে, এটা সোনা বন্ধু সুকেশ, খুবই চমৎকার সোনা বন্ধু সুকেশটা আলহামদুলিল্লাহ।
সোনা বন্ধু সুখে
এটা পিছিয়ে দিয়ে আবার গর্জনের প্লাইয়ের সাথে যখন আমরা ওটা লাগাইছি দেখেন কিরকম
গানটা থামা দিলেন কে? আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা, তো এটা তো একটা মজুরি আছে, কিন্তু অবশ্যই এই কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে, সৌন্দর্য বাড়ছে।
মজুরি আছে, সুন্দর দেখা যায়। এটা বার্নিশটা যখন করুন তখন আরো সুন্দর লাগে।
ফাইন ফাইন, খুবই চমৎকার।
এটা 32,000।
মাত্র 32,500 টাকা।
হ্যাঁ, আর এটা এই সুকেশটা, এটা লো অবস্থা আছে, বার্নিশ করি নেই, এটা 32, 31,000।
আচ্ছা হ্যাঁ, 31,500 টাকা।
এরপরে তিন পাল্লা সুকেশ, ও চার পাল্লা সুকেশ, সরি অনেক সময় মাথা গেছে ভাই, বয়স হয়ে যেতেছে না, আর কত।
এটা তো চাপলা দেখা যাচ্ছে জলিল ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হচ্ছে তো, এটা অনেক তো জোয়ান দেওয়া যায়।
এটা তো উপর হলো দানের জিনিস আর বাপের দেওয়া, আমি ফালবাম কই।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে আপনার 24,500, 1000 টাকা ডিসকাউন্ট মাত্র।
এখন 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,500 টাকায় পাচ্ছেন।
কিন্তু আমার চ্যানেল একটা ভিডিওটা গেলে একটা লাইক দিন, একটা শেয়ার করতে হবে।
লাইক দিতে হবে, একটা শেয়ার দিতে হবে।
নতুন হয়ে থাকলে আমি বুঝুন আমার কলজার ভাই, রক্তের ভাই যদি হয়ে থাকে, হ্যাঁ
হ্যাঁ, আমার ভিডিওটা দেখে একটা লাইক দিছে, একটা শেয়ার করছে।
হ্যাঁ এই তো বুঝে গেছেন, একটু ভালোবাসা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তিন চাল একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার ডিজাইন,
এরপরে এই একটা, এটা 15,500 ছিল, এখন মাত্র 14,000, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
14,500 টাকা। মানে প্রত্যেকটা মালেতে দেখা যাচ্ছে 1000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
এটা এই নতুন অফার চলছে, হ্যাঁ এক মাসের অফার।
নতুন অফার, এক মাসের অফার দর্শক।
দর্শক এই আরেকটা ড্রেসিং টেবিল, ছোট হইলেও কিন্তু মরিচের জাল আছে, এটা ছোট হইলেও মরিচের জাল আছে, ছোট মরিচের জাল বেশি হইছে।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, মরিচের জাল আছে। হ্যাঁ, এই যে এই আদা পিলারটা খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ, আর পিলারটা দেখছেন পুরা আনাম গাছ একটা, এটা 10,500 ডিসকাউন্ট বাদ দেয়া।
হ্যাঁ, আনাম গাছ, মাত্র 10,500 টাকা। আসলে তো মরিচের
হ্যাঁ, মরিচ হলো এই আর একটা, একটু যদি বড় লাগে, ভাবি সাহেব যদি একটু বড় লাগে, ঠিক আছে, পুরা বডিটা ভাই ভাবি দেখতে পারবে, হ্যাঁ দেখা যায়, ভালোবাসা প্রেমের জন্ম হয়।
বড় লাগে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ভাবি জানি দাঁড়াতে পারে।
এটা নিতে পারবেন মাত্র 15,500।
আচ্ছা আচ্ছা, 15,500 টাকা, খুবই চমৎকার 3.5 ফিটের ড্রেসিং টেবিল 15,500।
এইটা এই ড্রেসিং টেবিলটা 15,500, এটা 15,500, এটাও 15,500, এটাও 15,500।
হ্যাঁ, এটাও 15,500 টাকায়, এটাও 15,500। হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক।
এরপরে এই আরেকটা ড্রেসিং, দর্শক আনাম গাছ লাগাই দিচ্ছি, আনাম গাছ, আনাম গাছ আলহামদুলিল্লাহ, এটাও 15,500।
এই যে আরেকটা তিন চাল ড্রেসিং। হ্যাঁ, ও ফাইন, এটার পিলার গুলো তো আরেক ডিজাইন, খুব সুন্দর, 15,500 টাকা।
এরপরে এই একটা খাট দেন তো, 3 ইঞ্চি থিকনেস, সেম পাঙ্কা, আকাশমণি কাঠের 20 মেয়াগুনি কাঠের, এটা নিতে পারবেন মাত্র 17,500, পাইকারি দেবে, 1 টাকা কম হবে না অন্তত।
সেম পাঙ্খা একটা সেমি বক্স খাট আছে, 3 ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক, সেম পাঙ্খা। আচ্ছা আচ্ছা, বিছনা থাকবে মেহগনি কাঠের, মাত্র 17,500 টাকা।
এরপরে এইদিকে আরেকটা কাঠ, এটা 17,500।
এই যে অভাব নাই দর্শক, অভাব নাই, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে,
ভাই শুরু আছে শেষটাই।
শেষ নাই।
এটার নাম আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার,
এই আকাশ ফার্নিচারটা আমার না, এটা আপনাদের জনগণের।
জনগণের
আপনারা যদি সার্বিকভাবে সহযোগিতা না পান, এই ভিডিও এই কষ্ট করে দাম আছে, হ্যাঁ, এটা 17,500।
না না, মাত্র 17,500 টাকা, খুবই চমৎকার।
এই ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ, এটা মাত্র 14,500।
এখানে যে ড্রেসিং গুলো দেখছেন এক একটা ডিজাইনের মাত্র 14,500 টাকা।
একদম এক রেটে যারা মাল কিনবে অবশ্যই আপনার জন্য আকাশ ফার্নিচার, দেখে শুনে নেওয়ার জন্য। এরপরে 5 ফিটের টাকা আছে, সেম পাঙ্কা।
5 ফিটি খাটও আছে দর্শক, সেম পাঙ্খা, খুবই চমৎকার ডিজাইন, কম চলে না কম, হ্যাঁ
আমি কম মানায় 5 ফুটি কাটতে আমার যারা পাইকাররা আছে এরা নেয় কম, যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারেন 16,500।
মাত্র 16,500 টাকা, খুবই চমৎকার।
এরপরে এদিক দিয়ে আসেন দর্শক,
হ্যাঁ
এখান থেকে তো একটু ভিতর থেকে বাইরে এলাম, দেখেন হাজার হাজার মাল, এখানে অভাব নাই আপনাদের।
হ্যাঁ, ওয়াও, হাজার হাজার মালের কালেকশন দর্শক, হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন,
এই ওয়ার্ডরোবটি 16,500,
মাত্র 16,500 টাকা করে পাবেন।
6 ফুটি ওয়ার্ডরোব মাপে নিয়ে যাবেন।
6 ফিটি ওয়ার্ডরোব, অনেক ডিজাইন আছে।
এরপরে এই একটা কাঠ আছে, এই একটা কাঠ 18,500।
এই যে আরেকটা খাট মাত্র 18,500 টাকা, ডিজাইনটা তো খুবই চমৎকার।
দর্শক দেন ভাই, মাল কিনবেন, যে কোনো কাঠ কিনবেন, কাঠটা একটু মোড়া দেখে। এখন বর্তমানে বাংলাদেশে পোল্ট্রি মুরগি পাঙ্গাস খাইয়া মানুষ শুনছি অলসতা, কারণ কখন ভাঙ্গে পড়ে যা দিয়ে আছে, বাদে করবেন যে শক্তি বাড়ি আছে, শক্তি বাড়ছে না, মূলত কাঠের টেম্পার নাই, পাতলা দেখে কিনছেন তা লাভ কি হইল। এই একটা ডাইনিং টেবিল,
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার ডিজাইন।
এটা হলো 10 mm গ্লাস থাকবে, এই যে সেট দিতে থাকবে সেগুন কাঠের মতো, হ্যাঁ এই যে সেগুন কাঠের মতো, এটা হলো আকাশমণি, দেখছেন স্যাম্পলের মধ্যে।
আচ্ছা, 10 mm গ্লাস, যেহেতু সেগুন কাঠের চেয়ার মতো, ইয়েস, আকাশমণি, খুবই চমৎকার গ্লেজি,
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটি নিতে পারবেন মাত্র 24,500 টাকা।
24,500 টাকা। ওয়াও, এই যে একটা, এই যে একটা হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা ভালো লাগে।
এই একটা, এই একটা, ওই একটা, ওই একটা, এটি সবই ডাইনিং, যেটা ভালো লাগে 24,000।
ডিজাইনের জন্য তো একটু 1000 বেশি দিতে পারা, মাত্র 24,500 টাকা।
না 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 না। এরপরে এই যে সোফা, এই যে 2 2 1 সাইডের নকশাটা যদি আমি দেখাই,
এই যে সোফা দর্শক, 2 2 1 সোফা, খুবই চমৎকার।
এটির মাধ্যমে মনে করেন যে আপনি উড়াইলে সমস্যা হবে না।
আচ্ছা,
আবার কাঠগুলো মুড়া দিছি, এটা হলো বড় বড় গাছের টুম ভাই, বিশ্বাস করেন, দেখে শুনে নিয়ে যান, সমস্যা নেই। এটা 19,500।
মাত্র 19,500 টাকা, খুবই চমৎকার একটা সোফা সেট।
এইদিকে আরেকটা সোফা সেট এই সাইডে, এটা 19,500।
এই যে একটা, এটা 19,500 টাকা।
আর এটা 6,500।
এখানে একটা আলনা দেখা যেতেছে 6,500 টাকা। এখনো কিন্তু আলনা চলে, অনেকেই লাগে।
চলে ভাই, অনেকই লাগে, অনেক লাগে না, যুগ পরিবর্তন হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, না ভালো মূল্যবান একটা জিনিস।
এরপরে এই কাঠগুলা, এই কাঠটি 3 ইঞ্চি কাঠটা কাটি,
3 ইঞ্চি সলিড থাকে কত?
2.5 ইঞ্চি, আধা ইঞ্চি ঘষা মান যাতে চলে যায়।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি। হ্যাঁ, 17,500, 17,500, এটাও 17,500 দর্শক, খুবই চমৎকার।
এটি 17,500, এটা 17,500, এটা 17,000। এরপরে এই যে 4 পাল্লা সুকেশটা, এটা 24,500, এটা 24,000।
হ্যাঁ, 24,500 টাকা, 3-4 যুগের 24,500।
এরপরে এই একটা কাঠ আছে দর্শক,
এ খুবই চমৎকার লেটেস্ট একটা ডিজাইন, 3 ইঞ্চি ফিটনেস, আকাশমণি কাঠের, 18,500 টাকা, খুবই চমৎকার, 24,500।
এটা এই মালটা হলো 3 ইঞ্চি পিকনিক, সেম পাঙ্কা আকাশমণি কাঠের, মাত্র 18,000। এই যে 4 পাল্লা সুকেশ 24,000। এদিকে আরেকটা কাঠ আছে,
হ্যাঁ, সেম
খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর, মাত্র 18,500 টাকা।
এটা 18,500 সেমি বক্স। হ্যাঁ, এটা 18,000, এটা 16,500।
ওয়াও, এটা 18,500, 16,500 টাকা।
এই চার পাল্লা সুকেস 24,500।
চমৎকার খাট, চার পাল্লা সুকেস 24,500 টাকা।
এরপরে কিছুগুলা মাল দেখাই দিই আপনি। তিন পাল্লা সুকেস,
তিন পাল্লা সুকেস দর্শক, খুবই চমৎকার ডিজাইন, একেবারে র অবস্থায় আছে, মাত্র 14,500 টাকা, 16,500, 17,500 টাকা।
এটা নিতে পারবেন মাত্র 14,500। এই কাঠটা 16,500। এটাও নিতে পারবেন 17,500। দর্শক যেখান থেকে মাল নিবেন আইসা দেখে নিয়ে যাবেন। বর্তমানে প্রতারণা হয়েন না। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, যারা নাকি অন্ধবিশ্বাসে মাল কিনবেন, আমারা যে বিশ্বাস করবেন তা কিন্তু কথা না। একটা ভাই বারাদার ভাড়ায় দিন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা ঢাকা সিটির মধ্যে, ঢাকা জেলার মধ্যে আকাশ ফার্নিচার হলো একটা নাম করা একটা কোম্পানি, একটা দোকান না, একটা ব্র্যান্ড কোম্পানি, দেখে শুনে নেওয়ার জন্য।
ঠিক,
এই যে আলমারিটি আছে না, এই দুই পাটে আলমারি 20,500 টাকা।
হ্যাঁ, 20,500 টাকা, দুই পাল্লার আলমারি, খুবই চমৎকার, মেহগনি কাঠের।
এটা হলো মেয়াগুনি কাঠের, এটা হলো মেয়াগুনি কাঠের, 20,500 টাকা করে।
ওয়াও, মাত্র 20,500 টাকা।
যাই হোক, কয় মিনিট হয়েছে একটু দেন, 14 মিনিট।
14 মিনিট।
যাই হোক দর্শক, আজকে আর বেশি বাড়াবো না। এই যে মাল ফালায় রাখছি দর্শক, আপনারা দেখেন যে কি অবস্থা।
হ্যাঁ,
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই চ্যানেলটা আমার নতুন, আপনারা এই সহযোগিতা করছেন দেখে চ্যানেলটা খারাপ হয়েছে। আপনারা যদি আত্ম সহযোগিতা করেন, একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করেন, আত্ম খারাপ হইব। কিন্তু আমি চাই প্রতিটা ঘরে ঘরে আকাশ ফার্নিচারের মালটা জানুক যে এই জায়গায় সস্তা ফার্নিচার বেচে। এখানে দোকান প্রায় 30-35টা একটা আমাদের আকাশ ফার্নিচার কোম্পানি।
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ বড়, বিশাল বড় ফার্নিচার শোরুম দর্শক।
যাই হোক দর্শক মন্ডলী, যদি ভুল ত্রুটি করে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।